নমস্কার, আজকে শারদীয়া নিয়ে আলোচনা করব। যেহেতু বাইশ তারিখ থেকে মায়ের প্রতিপদ অর্থাৎ নবরাত্রি শুরু হয়ে যাচ্ছে, সেটা একদম দু তারিখ পর্যন্ত। মাকে কি কি দিয়ে আমরা পুজো দিলে, আগের দিন বললাম মায়ের কোন কোন রূপে পুজো হবে, মানে কোন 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 রূপ এবং কি কি রূপে। তারপরে বললাম আপনাদের মাকে কি কি দিয়ে ভোগ দিলে মা সন্তুষ্ট হবে, কি কারণে ভোগ দেবো, সেগুলো আলোচনা। আজকে বলবো মাকে কি কি ফুল দিয়ে প্রসন্ন করা যাবে, কি ফুল কি ফল দেব, চলুন তো একটু আলোচনা করি। কারণ আপনারা অনেকেই জানেন, আমি আমার বিগত দিনের প্রোগ্রামগুলো তো দিয়েছি, আগের বছরও দিয়েছি, তা সত্ত্বেও আপনারা যারা নতুন ভিউয়ার্স তাদের জন্য একটু আলোচনা করি। বাইশে সেপ্টেম্বর মায়ের প্রতিপদ তিথি। এদিন মা অবশ্যই নবরাত্রি শুরু হচ্ছে, ভক্তিভাবে পুজো আরম্ভ করে সুখ সমৃদ্ধির জন্য, খুশির জন্য এবং আদিশক্তি মা দুর্গার আশীর্বাদ পাওয়ার জন্য এদিন আমরা নানা রকমভাবে নানা রকম প্রিয় ফুল এবং পুষ্প দিয়ে আমরা মাকে, মা আমার মনস্কামনা পূরণের জন্য আমরা পুজো দেব এবং ধন সমৃদ্ধি হওয়ার জন্য এই নবরাত্রি যে মা দুর্গাকে আমরা কোন কোন ফুল বা কোন কোন পুষ্প দেবো, চলুন একটু আলোচনা করি। প্রথমেই দেবো আমরা জবা ফুল, অর্থাৎ লাল জবা দেব, অন্য কোনো কালার দেবেন না, লাল জবা ফুল দেবো। পুরাণ অনুসারে মা দুর্গা লাল জবা ফুল প্রচন্ড পছন্দ করেন। মা দুর্গার পূজার জন্য লাল জবা ফুল অবশ্যই এই সময় জোগাড় করে রাখবেন, যথেষ্ট লাভদায়ক হবে। এবং ভগবান শিব অবশ্যই, শিবকে অবশ্যই বেলপাতা দেবেন। মা ভগবান শিবকেও এই সময় পুজো হবে, তার মানে শিবকে এই সময় কিন্তু দেবাদিদেব মহাদেবকে অবশ্যই বেলপাতা দেবেন। মা দুর্গাকে যে লাল জবা দেবেন, অর্পণ করবেন, দেখবেন আপনার মানে সুখ সমৃদ্ধি আসবে, মনোবাঞ্ছা পূর্ণ হবে। দ্বিতীয় যে ফুল সেটা হচ্ছে আপনার গাঁদা ফুল। মা দুর্গার পুজোর জন্য অবশ্যই গাঁদা ফুল অত্যন্ত মার শুভ এবং অত্যন্ত প্রিয়। নবরাত্রিতে অবশ্যই মাকে গাঁদা ফুল দেবেন এবং ধনলাভ হবে, আপনার জ্ঞান বাড়বে, বুদ্ধি বাড়বে, মা প্রসন্ন হবে। এবং এই সময় কিন্তু মাকে মানে নেগেটিভ এনার্জি আপনার সমস্ত করে মাকে যদি এই গাঁদা ফুল দিয়ে আপনি পুজো দিতে পারেন। তিন হচ্ছে আপনার গোলাপ। নবরাত্রির দিন মাকে অবশ্যই মা দুর্গাকে গোলাপ ফুল অর্পণ করুন, তার যথেষ্ট লাভদায়ক হবে। এই সময় কিন্তু আপনার মানে অসীম কৃপা হবে, মায়ের অসীম কৃপা আপনার উপর বর্ষিত হবে, পজিটিভ এনার্জি আসবে এবং আপনার এই সময় কিন্তু পরিবারের সুখ সমৃদ্ধি এবং খুশির পরিবেশ থাকবে। এরপর হচ্ছে মাকে অবশ্যই পদ্ম ফুল দেবেন, মাকে অবশ্যই পদ্ম ফুল দেবেন। নবরাত্রির দিন পদ্ম ফুল দিয়ে, পদ্ম ফুল ছাড়া কিন্তু মায়ের পুজো হবে না। এরপর দিন চেষ্টা করবো পদ্ম ফুলটা কেন আমি পদ্ম ফুল দিয়ে আমরা পুজো দিই সেটা বলে, রামচন্দ্রের একটা গল্প আছে, তারপর কম বেশি আপনারা হয়তো জানেন, আমি এর আগের প্রোগ্রাম আগের বছর দিয়েছিলাম। মা দুর্গা কমল পদ্ম ফুল না দিলে মায়ের পূজা কিন্তু সফলতা বা প্রাপ্তি আসবে না।
সুতরাং এই যে ফুলগুলো বললাম, এই ফুলগুলো দিয়ে মাকে পুজো দিতে পারলে মা যথেষ্ট প্রসন্ন হবে, মনের ইচ্ছা মনোবাঞ্ছা পূর্ণ হবে। মনের ইচ্ছা পূরণ হয়ে অবশ্যই এই ফুলগুলো অবশ্যই এই সময় পুজোর সময় পাওয়া যাবে এবং পুজো দেবেন। চেষ্টা করবেন প্রতিদিন না দিতে পারলে একদিন হলো একটা ফুল, মানে একটা পদ্ম ফুল হোক, একটা গাঁদা ফুল হোক, বা একটা আপনার জবা ফুল, লাল জবার মালা, একটা একটা লাল জবার মালা আপনি দিলেন, বা গাঁদা ফুলের মালা দিলেন আপনি। আর সবচেয়ে বড় জিনিস মাকে যেটা দেবেন, লবঙ্গ। মায়ের অতি প্রিয় আইটেম লবঙ্গ। লবঙ্গ লতিকা মাকে ভোগে দেবেন এবং লবঙ্গ একশো আটটা লবঙ্গ দিয়ে মাকে মালা গেঁথে দেবেন। একশো আটটা লবঙ্গ দিয়ে মাকে মালা গেঁথে দেবেন, আপনার মনের ইচ্ছা পূরণ হবে এই দিন অবশ্যই। যে কোনো দিন নবরাত্রি যে কোনো দিন আপনি করবেন, চেষ্টা করবেন সপ্তমী বা অষ্টমীর দিন দেওয়ার আরো ভালো হয়। এবং মায়ের কোনো ভোগে অবশ্যই আপনি লবঙ্গ দেবেন, একদম ফুলালা লবঙ্গ দিয়ে একশো আটটা ফুলালা লবঙ্গ মালা দেবেন, মায়ের ভোগে অবশ্যই লবঙ্গ দেবেন, দেখবেন মা প্রসন্ন হবেই হবে। এবং যাদের বুধ গ্রহ ডিস্টার্ব আছে, বুধ গ্রহ ডিস্টার্ব আছে, ব্যবসায় ডিস্টার্ব আছে, অবশ্যই এই দিন, এবং রাহু ডিস্টার্ব আছে, বারবার বলেছি এগুলো, তারা কিন্তু অবশ্যই মা দুর্গা পুজো করবেন। মা দুর্গা অবশ্যই যাদের স্ট্যামারিং এর প্রবলেম, অর্থাৎ যারা তোতলামি করেন, কথাবার্তা ডিস্টার্ব হয়, কথা আটকে যায়, জড়িয়ে যায়, মা দুর্গা পুজো, মাকে এই দিন লবঙ্গ দিয়ে এলাচ দিয়ে পুজো দিন, দেখবেন দেখবেন অবশ্যই কাজে লাগবে। মাকে এই দিন সুপুর গোটা সুপুরি দিন, মাকে এই দিন গোটা সুপুরি দিন, কাজে লাগবে। আর লবঙ্গটা কালো লাল সুতে বেঁধে দেবেন, লাল সুতে একশো আটটা মালার মতো করে বেঁধে দেবেন, দারুণ কার্যকরী, দারুণ কার্যকরী। এটা উপাচারের মতো বলছি, মা দারুণ প্রসন্ন হবে, আপনার মনের ইচ্ছা পূরণ হবে। করে দেখুন, রেজাল্ট পাবেন। ভালো থাকবেন, নমস্কার।